খামারে। তো এখানে হুন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিন দিয়ে জমি থেকে সরাসরি ঘাস কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জমি থেকে সরাসরি দুর্বা ঘাস কাটা হচ্ছে। আপনারা জার্মান ঘাস, নেপিয়ার ঘাস, ভুট্টা ঘাস, পাকচং ঘাস সব ধরনের ঘাস কাটতে পারবেন। এছাড়া ধান কাটতে পারবেন। আসসালামু আলাইকুম, গ্লোবাল এগ্রো মেশিনারিতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে জমি থেকে সরাসরি ঘাস কাটা হচ্ছে শেরপুর জেলার নালিতাবাড়িতে। আমরা আজকে এসেছিল শেরপুর জেলার নালিতাবাড়িতে একটি খামারে। তো এখানে হুন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিন দিয়ে জমি থেকে সরাসরি ঘাস কাটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জমি থেকে সরাসরি দুর্বা ঘাস কাটা হচ্ছে। আপনারা জার্মান ঘাস, নেপিয়ার ঘাস, ভুট্টা ঘাস, পাকচং ঘাস সব ধরনের ঘাস কাটতে পারবেন। এছাড়া ধান কাটতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঘাস কাটা মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। এটা দিয়ে আপনারা ধান কাটতে পারবেন। এটা হলো হোন্ডার ফোর স্ট্রোক ইঞ্জিনের একটি মেশিন। এছাড়া আমাদের কাছে রয়েছে টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, এছাড়া রয়েছে তেষট্টি সিসির ইঞ্জিন। আপনাদের যেটা প্রয়োজন হয় এটা দিয়ে মাটি নিড়ানো যায়, এছাড়া ধান কাটা যায়, ছোট ঘাস, বড় ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন যে দুর্বা ঘাস কাটা হচ্ছে। ভাই খুব স্বাচ্ছন্দ্যে ঘাস কাটতেছে। আমরা রয়েছে শেরপুর জেলার নালিতাবাড়িতে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে
না না, তেলও কম টানে না অনেক, তেল অনেক কম টানে না, প্রোডাক্টের অনেক কম টানে না, অনেক তেল কম।
সারা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে এই প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এছাড়া বিভিন্ন ধরনের মেশিনারিজ পাঠিয়ে থাকি। আপনারা আমরা নিজেরা গিয়ে সেট আপ করে দিয়ে আসি বিভিন্ন জায়গায়, যারা সেট আপ করতে পারেন না। ভিউয়ার্স, সহজে যেন আপনারা সেট আপ করতে পারেন সেজন্য। এখন আমরা ভাইয়ের ভাইয়ের সাথে অনেক তো ঘাস কাটছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো। হ্যাঁ, বলেন আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাফিজুল হক।
আপনি মানে এখানে আসলে কি মানে কি করেন?
আমি এন ফার্মে চাকরি করি, ফোরম্যানি করি,
যে এটা হলো কোথায়?
নালিতাবাড়ি গরকান্দা।
হুম, ঠিক আছে। তো আপনি ঘাস কেটে কি খুব স্বাচ্ছন্দ্যভাবে কাটতে পারছেন?
হ্যাঁ জি, অনেক ভালোভাবে কাটে।
আপনি মেশিন নিয়ে খুশি?
জি জি
আমরা যে মানে ঢাকা থেকে আসছি, মানে তাতে আপনারা খুশি?
জি জি খুশি।
আমরা এসে যে দেখাইছি সব ঠিকঠাক?
হ্যাঁ ঠিক আছে।
বাংলাদেশে অনেক মানুষ আছে যে হলো মানে দুই নাম্বার মেশিন পাঠিয়ে ধোঁকাবাজি করে।
না, অনেক ভালো মেশিন এটা।
এমনিতে অনেকেই রয়েছে না যে অনেক ধোঁকাবাজি করে, যে মানে অনলাইনে প্রোডাক্ট প্রতারিত হয়।
হ্যাঁ এরকম করে তো। হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ আপনার ঠিক আছে হয়েছেন।
আপনারা কি প্রতারিত হয়েছেন?